মানব জীবনটা এমন একটি জীবন যে চলার পথে মায়াব্যাধি নামক একটি রোগের সাথে আক্রান্ত হয় সর্বদাই। এই মায়া এমন একটি ব্যাধি, কখন কার উপর কিভাবে এবং কখন সৃষ্টি হবে সেটা বলা একেবারেই মুশকিল। এই মায়াব্যাধি রোগে আক্রান্ত সারা পৃথিবীতে জন্ম নেওয়া প্রত্যেকটি মানুষ। মায়াব্যাধি রোগ থেকে মুক্তি পেতে হলে এই মায়া ত্যাগ করে চলে যেতে হয় পরলোকে। জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষ এই মায়াব্যাধি নামক রোগে আক্রান্ত। ঠিক তেমনি আমি এক প্রকার মায়াব্যাধি রোগে আক্রান্ত হয়ে ভুগতেছি। কতটা মায়া, কতটা চাওয়া, কতটা প্রত্যাশা, সেটা কখনোই আমি বোঝাতে পারবো না। ধরুন কোনো একজন নারী কিংবা কোনো একটি মেয়ে কোনো একটি ছেলেকে ভালোবাসে, তাদের ভালোবাসার মধ্যে যে মায়াটা সৃষ্টি হয়, এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে তারা নানাবিধ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট হয়। জীবনে চলার পথে এইসব মায়াব্যাধি রোগ থেকে মুক্তি পেতে প্রত্যেকটা মানুষই চেষ্টা করে। আর এই মায়াব্যাধি রোগ থেকে মুক্তি পেতে অনেকে আত্মহত্যা করে, অনেকে আবার পরবাসে চলে যায়, কেউ বা আবার মাজারের মতো স্থানে গিয়ে নানাবিধ ভিন্ন ধর্মের জীবন যাপন করে থাকে। সংসার জীবনটাও সংগঠিত হয় এই মায়াব্যাধি রোগের মাধ্যমে। যে সংসারে মায়া সৃষ্টি হয় না কিংবা সংসারের প্রতি মায়া থাকে না, সে সংসার কখনো কোনো দিন উন্নতি কিংবা ওই সংসারে কখনো কোনো দিন উন্নতির আশা করাও যায় না। তাই মায়াব্যাধি এমন একটি ব্যাধি যে মায়া যার উপর সৃষ্টি হবে একমাত্র তার উপরেই এই মায়াটা বিরাজমান থাকবে। আমি যেমন মায়াব্যাধি রোগে ভুগতেছি, এই মায়াব্যাধি রোগের কোনো চিকিৎসা নাই, কিন্তু বাংলাদেশ সহ বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন রকমের রোগ বালাই যে আছে, প্রত্যেকটা রোগ বালাইয়ের চিকিৎসা আছে, কিন্তু মায়াব্যাধি নামক এই রোগের এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কার করতে পারেনি কোনো বিজ্ঞানী কিংবা কোনো ডাক্তার। তাই মায়াব্যাধি নামক রোগে আক্রান্ত হয়ে আপনি যদি ভুগে থাকেন, তাহলে বুঝতে পারবেন মায়াব্যাধি রোগটা কী। জীবনে চলার পথে এই মায়াব্যাধি রোগ থেকে মুক্তি পেতে হলে জীবনের নিঃসঙ্গ জীবন যেটাকে বলা চলে, যে জীবনের মধ্যে কোনো মায়া নেই, ত্যাগ তিতিক্ষা নেই। তবে আমি মনে করি কিছু কিছু মানুষ আছে যাদের এই মায়াব্যাধি রোগটা সম্পর্কে কোনো ধারণাই নেই।
তবে এই মায়া কখন কার প্রতি হবে সে সম্পর্কেও তার কোনো ধারণা নেই। জীবনে নানাবিধ অপকর্ম, কার্যক্রম কিংবা জীবনে চলার পথে নানাবিধ যে ঘটনাগুলো ঘটে থাকে, এই ঘটনাগুলো সর্বদাই উপলব্ধি করলে দেখা যায় বা অ্যানালাইসিস করলে দেখা যায় যে ওই ঘটনার পেছনে কোনো মায়া কাজ করেনি। হ্যাঁ, মায়াও বিভিন্ন ধরনের হয়ে থাকে, মায়াও বিভিন্ন প্রকারের হয়ে থাকে, পজিটিভ মায়া এবং নেগেটিভ মায়া। যাদের পজিটিভ মায়া কাজ করে তারা সমাজের মানব কল্যাণে কিংবা দেশ ও জাতি গঠনে সর্বদাই কাজ করে থাকে, আর যাদের নেগেটিভলি কাজ করে তারা সর্বদাই বিপদগামী কিভাবে সৃষ্টি হয়, কিভাবে সমস্যার সৃষ্টি হয়, এগুলো নিয়ে কাজ করে। তবে আমি মনে করি মায়াটা এমন হওয়া উচিত যে মায়ার কারণে আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠনে এবং পুনর্গঠনে যে ভূমিকা রাখতেছি, আমাদের যেন মায়া থাকে দেশের প্রতি, আমাদের যেন মায়া থাকে দেশ, মাটি এবং মায়ের প্রতি। আপনারা আপনাদের মধ্যে নিজস্ব মায়াটাকে জাগিয়ে তুলে দেশত্ববোধক জাগিয়ে তুলুন, দেশের মানুষের কথা চিন্তা করুন এবং দেশের নানাবিধ উন্নয়ন প্রকল্পে চিন্তা করে সামনের দিকে এগিয়ে যান। যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে মায়া সৃষ্টি করে দেশের জন্য একটি করে ভালো কাজ করুন, দেখবেন অটোমেটিকলি দেশের নানাবিধ সমস্যা সমাধান হয়ে গেছে। আজকে চলে যাচ্ছি।